smartphone কোন কোন কারণে হ্যাক হয়ে থাকে? বিভিন্ন সময় কিন্তু আমাদের কিছু বোকামির কারণে কিন্তু আমাদের smartphone এর বিভিন্ন তথ্য কিন্তু হ্যাক হয়ে থাকে। অনেকেই হয়তো এই প্রবলেমটি ফেস করছেন, আপনি কার সাথে কথা বলতেছেন, কোন নাম্বারে মেসেজ করতেছেন, কোন নাম্বার থেকে আপনার নাম্বারে কল আসতেছে, এই তথ্যগুলো অন্য কেউ জেনে যাচ্ছে। তাই মেইনলি আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো smartphone কোন কোন কারণে হ্যাক হয়ে থাকে এবং কোন কোন বিষয়গুলোকে আপনি ফলো করলে আপনার smartphone টিকে আপনি আরো সেফলি ইউজ করতে পারেন। তো আপনারা দেখতেছেন ASL Tech Zone, এখনো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে মাস্ট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. কি কি কারণে আমাদের smartphone টি হ্যাক হতে পারে এবং কিভাবে আমাদের smartphone টিকে সেফলি ইউজ করতে পারি সে নিয়ে আজকের এই ভিডিওতে আমরা পাঁচটি টপিক নিয়ে কথা বলবো। নাম্বার ওয়ানে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনার smartphone এর মধ্যে আপনি সবসময় ট্রাই করবেন একটা screen lock ইউজ করার জন্য। সেটা হতে পারে কোনো প্যাটার্ন লক, ফিঙ্গার লক বা আপনার ফেস লক, এরকম কোনো একটা লককে আপনার smartphone এর মধ্যে সবসময় ট্রাই করবেন ইউজ করার জন্য। অনেক সময় কিন্তু আমাদের smartphone এর মধ্যে অনেক পার্সোনাল ইনফরমেশন থাকে গ্যালারির মধ্যে বা আমাদের বিভিন্ন ফাইলের মধ্যে, এজন্য আপনারা সবসময় ট্রাই করবেন আপনার smartphone এর মধ্যে কোনো একটা লককে ইউজ করার জন্য। এতে করে কিন্তু কেউ আপনার smartphone টি নিলে সে কিন্তু সহজেই কিন্তু আপনার smartphone এর কোনো তথ্য কিন্তু দেখতে পারবে না। দ্বিতীয়তে যে বিষয়টি চলে আসে সেটি হচ্ছে আপনার smartphone এর OTP কখনোই কাউকে শেয়ার করবেন না। অনেক সময় দেখা যায় অন্য কেউ আমাদের smartphone এর কল লিস্টগুলো দেখে নিচ্ছে, আমরা কাকে কখন কল দিতেছি, কাকে কখন মেসেজ করতেছি, কে কখন আমাদেরকে কল দিচ্ছে, মেসেজ দিচ্ছে, সেই লিস্টগুলো তারা টাইম সহ কিভাবে দেখে নেয়, এই বিষয়টা নিয়ে অনেক বেশি কনফিউশনে পড়ে যায়। আমরা যে সিমগুলো ইউজ করে থাকি সেটা হতে পারে যে কোনো কোম্পানির, রবি, বাংলালিংক, এয়ারটেল, টেলিটক, প্রতিটা সিমেরই কিন্তু অফিসিয়াল একটি অ্যাপস আছে, যেই অ্যাপসটি কিন্তু সহজে লগ ইন করা যায় OTP র মাধ্যমে। তো কেউ যদি ট্রাই করে আপনার smartphone এর সিমের তথ্যগুলো দেখার জন্য, তাহলে কিন্তু সহজে সেই অফিসিয়াল অ্যাপসগুলো আছে সেগুলোর মাধ্যমে OTP পাঠিয়ে সেই OTP টা বসালেই কিন্তু আপনার smartphone এর কল লিস্ট, মেসেজ লিস্ট সবগুলোই কিন্তু সে দেখতে পারবে। যেরকম মাই রবি অ্যাপস আছে, মাই জিপি অ্যাপস আছে, মাই বাংলালিংক অ্যাপস আছে, এগুলোর মধ্যে কিন্তু কল লিস্ট, মেসেজ লিস্ট এবং এ টু জেড আপনার ফোনের মধ্যে কয় টাকা ব্যালেন্স আছে এবং কাকে কখন মেসেজ দিচ্ছেন, কল দিচ্ছেন, সব কিছুই কিন্তু দেখা যাচ্ছে। এই জন্য আপনি কখনোই কিন্তু আপনার কোনো OTP শেয়ার করবেন না। নাম্বার থ্রিতে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো, প্লে স্টোর ব্যতীত কিন্তু আমরা অনেক সময় অনেকগুলো অ্যাপস কিন্তু থার্ড পার্টি যে ওয়েবসাইট আছে সেগুলো থেকে কিন্তু ডাউনলোড করে থাকি। দেখা যাচ্ছে আমাদের একটি অ্যাপস প্রয়োজন, সেটা আমরা প্লে স্টোরে গেলাম, সেই প্লে স্টোরে কিন্তু আমরা অ্যাপসটি পাচ্ছি না, বা যে অ্যাপসটি আছে সেটি প্রিমিয়াম ডলার দিয়ে কিনতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা ফ্রিতেই কিন্তু অ্যাপসটি পেয়ে যাচ্ছি বিভিন্ন থার্ড পার্টি ওয়েবসাইটে। তো আমরা কিন্তু সেগুলো সহজে কিন্তু ডাউনলোড করে ইউজ করা শুরু করি এবং বিভিন্ন অ্যালাউ পারমিশন দিয়ে থাকি, যার জন্য আমাদের smartphone এর অনেকগুলো তথ্যই কিন্তু সহজেই কিন্তু হ্যাকার কিন্তু হ্যাক করে নিতে পারে। আমরা একটি অ্যাপস ইনস্টল করে যখন ইউজ করতে যাই সে সময় আমাদের কাছে কি কি অ্যালাউ পারমিশন চাচ্ছে সেগুলো কিন্তু আমরা কখনোই খেয়াল করি না। আমাদের যে যে অ্যালাউ পারমিশন প্রয়োজন সেগুলো আমরা দিয়ে কিন্তু অ্যাপসের ভিতর কিন্তু ঢুকে পড়ি এবং অ্যাপসটাকে কানেক্ট করে নিই। এতেই হয় আমাদের মূল প্রবলেমটি, আমাদের smartphone এর সকল তথ্যই কিন্তু এর মাধ্যমে কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। উদাহরণস্বরূপ একটি বিষয় বলি, আপনার একটি অ্যাপসের প্রয়োজন কল রেকর্ড করার জন্য, সেটি আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারতেছেন না বা সেটি একটি প্রিমিয়াম অ্যাপস, এর জন্য আপনি থার্ড পার্টি একটি ওয়েবসাইটে গেলেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করলেন। এরপর যে অ্যালাউ পারমিশনগুলো চাচ্ছে সেগুলো কিন্তু আপনি খেয়াল করতেছেন না, সেখানে শুধুমাত্র অ্যালাউ পারমিশন প্রয়োজন, আপনার কল সেটিংসের যে অ্যালাউ পারমিশনগুলো সেগুলো প্রয়োজন, কিন্তু সেখানে আপনার গ্যালারি বা অন্যান্য যত ইনফরমেশন আছে smartphone এ সেগুলোর অ্যালাউ পারমিশন চাচ্ছে, আপনি কিন্তু না বুঝে সেটিকে অ্যালাউ করে দিচ্ছেন, আপনি কিন্তু অ্যালাউ করতেছেন। তো আপনার অ্যালাউ করার মাধ্যমে কিন্তু সেগুলোর তথ্য কিন্তু তারা সহজে নিয়ে নিতে পারতেছে, সেগুলোর অ্যাক্সেস কিন্তু তারা সহজে নিতে পারতেছে এবং দেখতে পারতেছে। এই জন্য যে কোনো অ্যাপস আপনারা ইনস্টল করার পর যখন আপনারা অ্যালাউ পারমিশনগুলো দিবেন সেগুলো খেয়াল করবেন যে কোন কাজের জন্য অ্যাপসটাকে ইনস্টল করছেন এবং কোন কোন কাজের জন্য আপনি অ্যালাউ পারমিশনটা দিচ্ছেন, তাহলে কিন্তু আপনি সহজেই বুঝে নিতে পারবেন এই অ্যাপসটা আপনার কোন কোন অ্যালাউ পারমিশন চাচ্ছে এবং কোন কোন অ্যালাউ পারমিশন দেওয়ার মাধ্যমে আপনার smartphone টি হ্যাক হতে পারে। এই জন্য আপনারা থার্ড পার্টি ওয়েবসাইট থেকে যে কোনো অ্যাপসকে ইনস্টল করার ক্ষেত্রে অনেক সতর্ক থাকতে হবে, কোন কোন অ্যালাউ পারমিশন প্রয়োজন, কোন অ্যাপসটা আপনি ইউজ করতেছেন, সেই অ্যাপসটা কি আদৌ আপনার জন্য কি সেফলি কিনা সেই বিষয়টা খেয়াল রেখে আপনার থার্ড পার্টি ওয়েবসাইট থেকে যে কোনো অ্যাপসকে ইনস্টল করা প্রয়োজন। নাম্বার ফোরে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, হ্যাকাররা সব থেকে বেশি যে বিষয়টির প্রতি নজর দেয় সেটি হচ্ছে বিভিন্ন লিঙ্ক। আপনাকে বিভিন্ন অফার দিবে, বিভিন্ন বিষয়ের কথা বলবে যে এই অ্যাপসে আপনি অ্যাকাউন্ট খুললে এত টাকা পাবেন বা এরকম একটা গিফট পেতে পারেন, এরকম বিভিন্ন লোভনীয় অফার দিবে যে লিঙ্কে আপনি ক্লিক করা মাত্রই আপনার smartphone এর সকল তথ্যগুলো হ্যাক হয়ে যাবে। সেটা হতে পারে আপনার পিসি বা আপনার ল্যাপটপ বা আপনার মোবাইল ফোন। আমরা বিভিন্ন সময় কিন্তু দেখে থাকি বিভিন্ন ইউটিউবারদের ইউটিউব চ্যানেল কিন্তু হ্যাক হয়ে গেছে। এগুলো কিন্তু এইভাবেই হয়, বিভিন্ন স্পন্সরশিপের মাধ্যমে দেখা যাচ্ছে বিভিন্ন অ্যাপসের লিঙ্ক দিয়ে থাকে, বিভিন্ন ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে থাকে, বলা হয়ে থাকে যে এখানে ক্লিক করে এটা ইউজ করে দেখার জন্য এবং এটা নিয়ে একটি প্রমোশনাল ভিডিও তৈরি করার জন্য এত ডলার তাকে দেওয়া হবে প্রমোশনালের জন্য। আর এরপর কিন্তু তারা এটার মধ্যে ক্লিক করে, ক্লিক করা মাত্রই কিন্তু কিছু অ্যালাউ পারমিশন চেয়ে থাকে, যেগুলো দেওয়া মাত্রই কিন্তু smartphone এর সকল তথ্যই কিন্তু হ্যাক হয়ে যায়। তো এই বিষয়টা আপনারা সকলে সতর্ক থাকবেন। মেসেঞ্জারে যে কোনো লিঙ্ক কেউ দিলেই সেটাতে ক্লিক করবেন না এবং সেখানে কোনো কিছু লগ ইন করা ট্রাই করবেন না। নাম্বার ফাইভে সর্বশেষ যে টপিকটি নিয়ে কথা বলবো, যে প্রবলেমটি আমাদের মধ্যে একদম কমন, পাবলিক যে ওয়াইফাইগুলো আছে সেগুলো ব্যবহার করতে আমাদের মধ্যে অনেক বেশি ভালো লাগে, কারণ সেটা কিন্তু একদম ফ্রিতে আমরা ইউজ করতে পারতেছি। অনেক সময় কিন্তু অনেক এরিয়াতে আমরা বিভিন্ন পাবলিক ওয়াইফাই পাই যেগুলো কিন্তু সবার জন্য উন্মুক্ত, আর সেই উন্মুক্ত ওয়াইফাইটি পেয়ে কিন্তু সেখানে বসে আমরা গেম খেলি বা বিভিন্ন সময় ফেসবুক চালিয়ে থাকি বা বিভিন্ন কাজ করে থাকি। এতে করে কিন্তু আপনার যে smartphone এ তথ্য আছে সেগুলো কিন্তু হ্যাকার সহজেই কিন্তু হ্যাক করতে পারবে। কারণ আপনি যখন পাবলিক একটি ওয়াইফাইকে ইউজ করতেছেন সেখানে আপনার যে আইপি অ্যাড্রেসটি আছে আপনার smartphone এ সেটি কিন্তু সেই ওয়াইফাইয়ে কিন্তু শো করতেছে। সে চাইলেই কিন্তু সেই আইপি অ্যাড্রেস থেকে আপনার smartphone টিকে সহজেই কিন্তু হ্যাক করতে পারবে। এই জন্য পাবলিক ওয়াইফাই ইউজ করার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ আপনার আইপি অ্যাড্রেসটি কিন্তু সেখানে আছে।
যে কেউ চাইলেই কিন্তু কিছু ট্রিক্সকে কাজে লাগিয়ে আপনার smartphone এর সকল তথ্যগুলো কিন্তু সে দেখতে পারবে এবং যা যা প্রয়োজন আপনার smartphone থেকে সে নিয়ে নিতে পারবে। তো smartphone কিন্তু সাধারণত এই পাঁচটি বিষয়ের কারণে কিন্তু হ্যাক হয়ে থাকে। আপনারা অনেকেই বলতেছিলেন যে smartphone এর এই প্রবলেম, আমি কার সাথে কথা বলতেছি, কি করতেছি সবগুলো অন্য কেউ দেখতে পারতেছে, মেসেঞ্জারে কার সাথে চ্যাট করতেছি অন্য কেউ দেখতে পারতেছে। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই অনেক দিন যাবৎ কমেন্ট করতেছেন, যার জন্য আজকের এই ভিডিওটি। আপনারা যদি এই পাঁচটি বিষয়কে ফলো করেন, সঠিকভাবে মেনটেন করেন, আশা করা যায় আপনার smartphone টি কখনোই হ্যাক হবে না। তো আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনারা আরো সতর্কভাবে এবং সেফলি আপনার smartphone টিকে ইউজ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কোনো কিছু জানার থাকলে সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে নেবেন। পরবর্তী দেখা হচ্ছে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।